আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওয় এবং খুব সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। Start our video. ঈদের বেচা কেনার অতিরিক্ত চাপ, চাপের চোটে দোকানদার আছে ঘুমিয়ে, কিচ্ছু করার নেই। মাশাআল্লাহ, সুন্দর ঈদ উদযাপন চলছে।
এ মামু,
চাচা, দোকানদারের বিষয়ে দুটো কথা বলেন।
ও বলবো কি, ও আজ মারাই গেছে সারা রাত গোট কোপাইয়ে, ওর লাভের সংখ্যা বেশি আছে, তাই কি আমি ওই ঘুমাচ্ছে অনেক।
হ্যাঁ, ও যাই হোক, তাহলে ভরপুর বেচা কিনা করেছে, তাই তো?
ও ইনশাল্লাহ, হ্যাঁ, উনি বেচাকেনা করেছে। উনি এখানে এসে নিয়ে এলো কালকে গরু, ও গরুর দাম একদম করেছে বেশি, ও রাগের চড়ে সেই গরু যাই সেই সব উসমানের পিক আপ করে সেই গরু নিয়ে এসে সেই রাত্রি 11টা না 12টার দিকে জবাই করে সেই গোশ মানুষ দেখে খাইছে মানুষ।
হ্যাঁ, ও
এই লোক একেবারে খারাপ না, ভালো, এই জনগণের বন্ধু। এ মতলব 800 টাকা কেজি আছে, এ বেচা 770 টাকা, তাহলে 30 টাকা কেজি কম।
হ্যাঁ, না আমিও জনস্বার্থে কাজ করেছে আর কি।
হ্যাঁ, জনস্বার্থ, তার মানে একটা জিনিস হিসেব করে দেখো, 3 মণ গোশ 300 120, তাহলে 120 টাকা 30 টাকা করে যদি কম হয় কেজি প্রতি, তাহলে কত টাকা লস খাবে?
আর
আর বহুত লোক ফিরে গেছে, এনে আরো দুটো গরু চলতো।
ভাই তো বোঝাই যাচ্ছে অধীর ক্লান্তে আছে।
হ্যাঁ,
তাহলে আমিও অনেক রাত্রে গেছি, দেখি এই যে একটা গরু বাঁধা ছিল। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
সারা রাত মানে দোকান খোলা।
সাত্তার ভাই যদি মূল্যবান বক্তব্য কিছু দিতে চান এই বিষয়ে, ঈদ উদযাপনটা কেমন হলো আপনার?
অত্যন্ত খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে ইনি গরু যদি আর একটা নিয়ে আসতো তাও কিন্তু হয়ে যেত। বহু লোক মানে চলে গেছে, কিন্তু তারা জানতে পারেনি যে এত এই মুখর পরিবেশে যে গোশ শর্ট খাবে এটা তো জানা ছিল না। তাই সেই সানন্দে সে লাভের অঙ্কটা যথেষ্ট এবং
যাই হোক, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
রাতুল, তুমি কিছু বলো, তোমার ঈদ কেমন কাটলো রাতুল? হ্যাঁ, কতটা ভালো? রাতুল, তোমার ঈদ কেমন কাটলো বলো? ভালো? ঈদ ভালো কেটেছে? কত ভালো? মেলা অনেক ভালো। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ও ফাইন, এটা হাত মিলাও, হাত মিলাও। Thank you so much. So let's go. যাও যাও, চলে যাও, তোমার সাক্ষাৎকার শেষ, যাও। ভিউয়ার্স, আমার ফাদারের কাছে চলে আসছি। ফাদারের সন্তান আমার আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক দেন ভাই, ঈদ মোবারক দেন,
আরে এইভাবে আড়ে চললে হয় না, সবসময় মিজাজটা কিন্তু এবারে ভালো লাগবে না। ভিডিও অন ভিডিও আছি আমি।
ঈদ মোবারক দেন, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ ঈদ মুবারক।
ঈদ মুবারক বলেন, ঈদ মুবারক।
দাও হাত দাও, হাত দাও। ও সুইট কিউট বেবি, ওলে বাবা লে।
এখন কোনো কথা কাজ হবে না।
ঠিক আছে, এখন চলে আসলাম আমার ভাইয়ার মাঝে। ভাইয়া আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক।
তো ঈদের আনন্দটা কেমন কাটলো আপনার?
ভালো।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। তো যাই হোক, আপনি আসছেন কখন?
অনেক আগে, 2-3 ঘন্টা আগে।
আর আসছে কে কে?
আমার আব্বু।
আর এরা কাকিমা আসেনি?
না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই যে আবার সেই পিচ্চিটা আছে, তোমার ঈদ কেমন কাটলো?
ভালো কাটলো।
যাক, সব মিলিয়ে তুমি কেমন আছো?
ভালো।
তুমি তোমার ঈদটা কেমন কাটলো একটু বলো না রাতুল।
ভালো। ভালো।
আরে কি বল?
রাখি আমার পাখি।
ও লাভ you.
Eid মোবারক ভাইয়া, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিন্তু
শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর ভাইয়ের সাথে সাক্ষাৎ, আর মিজান ভাই মানেই আমি থেমে যাই।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ মিজান ভাই, আপনার ঈদটা কেমন কাটলো?
খুব সুন্দর কেটেছে ভাই, আপনার পাইনি, আমি খুব দুঃখিত সকাল ধরে।
আপনি আমারে পাননি?
হ্যাঁ, সকাল ধরে খুব দুঃখিত।
ও,
কিন্তু বাংলাদেশে যা সারা ঈদ সবাই খুশি মতন শান্তি মতন করেছে, আল্লাহু আকবার। এতে সবাই সুস্থভাবে বেড়াচ্ছে ছাড়াচ্ছে, খুব সুন্দরভাবে চলতেছে। কিন্তু আমরা বাড়ি থেকে বাড়াতে পারিনি, কিন্তু আমাকে জনগণ আছে বাড়ির মধ্যে খালি গুডু গুডু করে, চলতে পারে না, বাইরে যেতে পারে না। এরা খালি মুখে ফোলাবাজি, এরা কোনো সুস্থভাবে চলতে পারে না। এই যে
তো সব মিলিয়ে আপনি এবং আপনার ফ্যামিলির ঈদ উদযাপনটা কেমন হলো?
না, আমার ব্যক্তিগত আমার খুব সুন্দর হয়েছে বা সুন্দরভাবে আমি চলতেছি, খুব ভালো কাটতেছে। কিন্তু ভাই বিঘার চলতেছে না ঠিক মতন, সেই আমি দুঃখ প্রকাশ করতেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনি আছে রকি সাহেব, আপনার যে এটা ধন্যবাদ জানাবো, কিন্তু আপনাকে পালাম না সকালে, এটা আমি খুব দুঃখ প্রকাশ করতেছি আপনার সাথে।
ও আচ্ছা, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। কিন্তু মুসাফার দোকানে আপনি উদম খাঁচা অনেক কথা বলেছ, কিন্তু আপনার কথাগুলো পেঁচটা খাটিনি, ওইভাবে হয় না। যেমন কাজল যেমনভাবে বলে তেমনভাবে বলতে, কিন্তু তোমার শেষে
আচ্ছা ঠিক আছে ভাইজান, শিক্ষার কোনো শেষ নেই, আপনারা অবশ্যই শিখাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দেবেন, এটাই আর কি।
হ্যাঁ
আপনারা বড় ভাই যারা আছেন, আপনি তো শ্রদ্ধেয় বড় ভাই, আপনার গোষ্ঠী
হ্যাঁ লাঠে উঠাইব আমি একদম বান্দর।
আলা বাবু আর পু, এতক্ষণ ক্যামেরা চলছিল বিদায় তোরে কিছু কইনি। আসিতেছে শ্রদ্ধেয় মনসুর ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইজান, আমি জানতে চাচ্ছি আপনার ঈদ আনন্দ ঘন মুহূর্তটা কিভাবে পার করলেন, কতটা সুখী বা কতটা শান্তি উপলব্ধি করলেন, যদি কাইন্ডলি একটু আমাদের জানাতেন। ঈদটা কেমন লাগলো, ঈদ উল ফিতরের ঈদটা?
ভালো ভালো লাগলো।
আসলে 30টা রোজা শেষ করে আমরা আমাদের অক্লান্ত পরিশ্রম বা অক্লান্ত খাটাখাটনির পর যখন এই একটা ঈদ পাই বা ঈদের আনন্দটা পাই, সত্যি এটা অদ্ভুত লাগে, তাই না?
জি জি জি,
যাই হোক, মূল্যবান বক্তব্য দিয়ে যথেষ্ট ভালো কাটলো, সবার ভালো কাটুক সেই দোয়াই করি। শুভকামনা সর্বক্ষণ আপনার জন্য। আসেন ভাই, নামাজে যাচ্ছেন না?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
শ্রদ্ধা বড় ভাই, আপনি যে উদম কাঁচাভাবে কথাবার্তা বলতেছেন এটা ঠিক না। সে হয়তো এক মাস রোজা থাকলো কি 3 দিন থাকলো কি 7 দিন থাকলো, আপনার কি তাই বলিয়েছে? এ তো উত্তর দিয়েই যাচ্ছে। সে তো রোজা ভেঙে আছে, সিগারেট দড়ি খায়, তাহলে কি এর বুঝবা? ও যে মাল গেল, তোমার মাল তো রোজা থাকে না, এ ওই মাল ও তো উদম খেছু, তুমি মাথায় দিয়ে ইফতারি করে, বুঝছো?
হ্যাঁ, কোনবার?
আল্লাহ আকবার। এই যে কথাগুলো সারা বাংলাদেশের মানুষ সুষ্ঠু ঈদ করেছে, খুব যাপন করে খুব আনন্দ উৎসব করতেছে।
হ্যাঁ
এই যে এত ভালো তা বললেই হবে না, আমি নিজেই মনে করি যে নিজেও ভালো করতেছি, ভালোভাবে চলতেছি, এত সুন্দর তা বললেই হবে না।
হ্যাঁ
মানুষ কয় যে গরু 3 দিয়ে মারলেই খায় না, 4টে মারলেও খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষের পকেটে টাকা নেই এটা বলে কিটা, সবার পকেটে টাকা আছে।
না আমাদের গ্রামে আসলে গরুর একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, খালি খাচ্ছে, দিলেই খায়।
হ্যাঁ, খুব সুন্দরভাবে খাচ্ছে মানুষ, খালি নিচ্ছে এক হাজার না খাচ্ছে না, গরু একটা ফার একটা মারলেও খাচ্ছে। তাহলে বাংলাদেশে কোনো অভাব আছে?
অসংখ্য ধন্যবাদ। না না, কোনো অভাব নেই, thanks.
আল্লাহ আকবার। আলহামদুলিল্লাহ।
এবার চলে আসলো আমার ভাই এবং চাচা দুটোই একসাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক। যাই হোক চাচু ভাই, তো ঈদ মোবারক সম্পর্কে কিছু ও ফাইন, সালাম দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ দাও। ও fine, thank you so much.
এত সেন্ট এটা ঢাকা শহরে পাওয়া যায় না, যত যত কথা বলো এত সুন্দর ফুল। আমরা যদি এখানে 10টা ভাই খাইয়ে যদি কত কথা বলা যেত, মিষ্টি মিষ্টি কথা, তো কত সুন্দর লাগতো।
ও
এখানে ছয় দাঁড়ায় রয়েছে, এখানে যদি এখানে ভাবি বা অনেক শ্রদ্ধা আফারা আসে, কত সুন্দর লাগছে।
ফুলের মাঝে মিজান ভাই।
হ্যাঁ, আল্লাহ আকবার।
চাচা চাচা শোনো, একটা সাক্ষাৎকার দিতে হবে। ভিউয়ার্স, আমার চাচা দিল না সাক্ষাৎকার, তাতে কোনো দুঃখ নেই। আমরা কিন্তু একসাথে ছবি তুলে করে ফেলেছি একাকার। সবাই মিলেমিশে যাদের সঙ্গে সঙ্গ দিয়ে আজকের এই পুরো ঈদের সময়টা আমি কাটিয়েছি, ঈদের আনন্দঘন মুহূর্তটা পার করেছি, তাদেরকে নিয়েই আজকের আয়োজন। অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। প্রিয় বন্ধুরা, এটা একটা আনন্দঘন পরিবেশের মুহূর্ত মাত্র। সাক্ষাৎকার দেওয়া সকল ব্যক্তি পরিচয় আমার দাদা।